যে নাকি বলেছিল কুণাল ঘোষ পিজেন ভ্যান বাজিয়ে বলেছিল মমতা চোর, সাদা নাদার টাকা সব কালীঘাটে আছে, সেও তো বেলে আছে, তার ফাইল আমার কাছে আছে, যে কোনো মুহূর্তে খোলা হবে, সুরসুর করে আবার জেলে ঢুকে যাবে। সুতরাং গলায় বেল পরানো রইল এবং অপার যে বেলটা হয়েছে অনেকগুলো শর্ত দেয়া আছে। পা কাহতা হয় বেটা বড়া নাম করেগা, তা পাপ্পা এত নাম করেছে যে পাপ্পার পাপের ফল তার বিটিকে ভুগতে হলো। সুতরাং বেল পাওয়া মানে সে একদম ধোয়া তুলসী পাতা হয়ে গেল, এটা ভাববার কিছু নেই। তৃণমূলের যে যত বেশি জেল খাটবে, যে যত বেশি দুর্নীতি করবে, যে যত বেশি ভোট লুটেরাদেরকে নিয়ে সংগঠিত করে তৃণমূলের বাক্সে ফেলাতে পারবে, তার প্রমোশন। আজকে তৃণমূলের এই অনুব্রত মণ্ডল সবসময় মমতা তার পাশে থাকতো। এটা বিড়ালকে মাছ বাছতে দেওয়ার মতো। বিড়ালকে মাছ বাছতে দেওয়ালে যেমন মাছ বাছা হয় সেই রকম ব্যাপার। কল্যাণ ব্যানার্জি, মদন মিত্র ঠকাঠুকি লেগে যাচ্ছে। ফিরে ববি হাকিম, হুমায়ুন কবির ঠকাঠুকি লেগে যাচ্ছে। অর্থাৎ মধু চাটা নিয়ে মধু চাটা নিয়ে ভাগাভাগিতে যে যেখানে শের, যে যেখানে বলিয়ান সেই ওখানকার। ওদের হাতি দেখেছেন, হাতির দুটো দাঁত থাকে, একটা দেখানে কে লিয়ে একটা খানে কে লিয়ে। তা মমতাজ সরকারের দুটো দাঁত। ছাব্বিশ সালে ভোট, তাই একটা হাতির দাঁত দেখাচ্ছে। কারণ ওয়াকফ বিল পাশ হবে দিল্লিতে। দিল্লিতে কি করো না দেখি, দিল্লিতে গিয়ে করো না, সংসদ ভবনে করো না, সংসদের লোকসভায় করো না, রাজ্যসভায় করো না, এখানে মুসলমানদেরকে সুরসুরি দিচ্ছ কেন? হ্যাঁ, মুসলমানদেরকে ঢপ ঢপের চপ বলছো কেন? দেখুন, অ্যাজ পার ল অনুযায়ী কেউ বেল পেল মানে সে বেকসুর খালাস হয়ে গেল না যে ধেই ধেই করে নাচতে হবে। বেল আইনের প্রভিশন অনুযায়ী চার্জশিট হয়ে যাওয়ার পরে সাক্ষ্য গ্রহণের আগে তাকে বেল দিতে হয়, ট্রায়াল শুরু হওয়ার আগে তাকে বেল দিতে হয়, এটা নিয়ম। সেই অ্যাজ পার ল অনুযায়ী তার মা মরে গেছে, সে পেরোলে জামিন ছিল, সেই ক্ষেত্রে পাঁচ দিন ছিল, সেই ক্ষেত্রে তার বেলটা অন হিউম্যানিটি গ্রাউন্ডে হয়েছে। তা বলে এই নয় যে বেকসুর খালাস হয়ে গেল। আজকে ওই যে চরম চরম গুরু বাতাসা, পাঁচনের বাড়ি উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে, অনুব্রত মণ্ডল, সেও বেল পেয়েছে গরু পাচারে। তা বেল পেয়েছে মানে ছাড় হয়ে গেল তা তো না, তার মেয়েও ছাড় পেয়েছে। একটা বাংলায় কথা আছে, পাপ্পা কাহতা হয় বেটা বড়া নাম করেগা। তা পাপ্পা এত নাম করেছে যে পাপ্পার পাপের ফল তার বিটিকে ভুগতে হলো, তার বিটিকে ভুগতে হলো। তাই অ্যাজ পার আইন অনুযায়ী, অ্যাজ পার ল অনুযায়ী জাস্টিস মনে করেছে বেল দিয়েছে, কিন্তু এটা নিয়ে ঢাক বাজানোরও কিছু নেই আর ফুলের মালা পরারও কিছু নেই। ট্রায়াল শুরু হবে, দোষী সাব্যস্ত হলে সাজা হবে,
অপার পর কি এবার পার্থ বেরোবে?
প্রত্যেকেই বেরোতে পারে। মার্ডার কেসের আসামিও বেল পায়। সুতরাং মানি লঞ্চিং ক্ষেত্রে এখানে বেল পাবেই, এটা আইনের প্রভিশন আছে। তা বলে বিচারটা শেষ হয়ে গেল না, তারা বেকসুর খালাস হয়ে গেল না। তৃণমূলের পাচাটা যে নাকি বলেছিল, কুণাল ঘোষ পিজেন ভ্যান বাজিয়ে বলেছিল মমতা চোর, সাদা হাজার টাকা সব কালীঘাটে আছে, সেও তো বেলে আছে, তার ফাইল আমার কাছে আছে, যে কোনো মুহূর্তে খোলা হবে, সুরসুর করে আবার জেলে ঢুকে যাবে। সুতরাং গলায় বেল পরানো রইল। এবং অপার যে বেলটা হয়েছে অনেকগুলো শর্ত দেয়া আছে, পাসপোর্ট জমা দিতে হবে, আয়োর সাথে প্রতিদিন যোগাযোগ করতে হবে, সে বিদেশে যেতে পারবে না, বিভিন্ন কন্ডিশন দিয়েছে। অর্থাৎ আইনের বেড়াজালে সে খালি জেলে শুচ্ছিল, বাড়িতে শোবে, এর বাইরে কিছুই না। আমি এটা কোনো আশ্চর্য জিনিস দেখছি না, আশ্চর্য জিনিস না। আইনের একজন আইনজীবী হিসাবে আইনের প্রভিশন অনুযায়ী দীর্ঘদিন আজকে যে অপা জেল খাটলো, তার সাজা কত বছর? সাত বছর, তার মধ্যে দু বছর খেটে নিল, এখনও পাঁচ বছর যদি প্রমাণিত হয়ে যায়। তো সুতরাং বেল পাওয়াটা আর মামলা থেকে বেকসুর খালাস, দুটো কিন্তু আসমান জমিন ফারাক আছে, আসমান জমিন ফারাক আছে। সুতরাং বেল পাওয়া মানে সে একদম ধোয়া তুলসী পাতা হয়ে গেল, এটা ভাববার কিছু নেই। বেলের আবেদন করেছে, এবারে মহামান্য আদালত ঠিক করবে তাকে বেল দেয়া যাবে কি বেল দেয়া যাবে না। সিবিআই উকিল সেটাকে বাধা দেবে, কেমন করে বাধা দেবে, তার বেলটাকে কিভাবে রক্ষা করবে সেটা সিবিআইয়ের উকিল ঠিক করবে। তৃণমূলের যে যত বেশি জেল খাটবে, যে যত বেশি দুর্নীতি করবে, যে যত বেশি ভোট লুটেরাদেরকে নিয়ে সংগঠিত করে তৃণমূলের বাক্সে ফেলাতে পারবে, তার প্রমোশন। আজকে তৃণমূলের এই অনুব্রত মণ্ডল সবসময় মমতা তার পাশে থাকতো, ও বলতো না, উল্টোপাল্টা ভাষা বলতো বলে মমতা ব্যানার্জি বলতো ওর অক্সিজেন কম যায়, ও মেটো ভাষা বলে, ভুলভাল বকে ফেলে, অর্থাৎ তোর পাশে দাঁড়। কারণ অনুব্রত মণ্ডল দীর্ঘদিন ধরে বিরোধী শূন্য করে এমএলএ দিয়েছে, বিরোধী শূন্য করে এমপি দিয়েছে, বিরোধী শূন্য করে পঞ্চায়েত দিয়েছে। সুতরাং মমতা ব্যানার্জির কাছে তার গ্রহণযোগ্যতা আছে। তাই মমতা ব্যানার্জি পুরনো লোকেদেরকে গুরুত্ব দিচ্ছে। সেই গুরুত্ব অনুযায়ী আজকে সে যত বড়ই দুর্নীতিবাজ হোক, যতই জেল খেটে আসুক, তিহার জেল, তার কাছে ময়লা কয়লা সাবান দিয়ে ধুলে যায় না, ওনার কিন্তু সাবান এমনই রাখা আছে সব ধুয়ে নিতে পারে। এটা বিড়ালকে মাছ বাছতে দেওয়ার মতো। বিড়ালকে মাছ বাছতে দেওয়ালে যেমন মাছ বাছা হয় সেই রকম ব্যাপার, অর্থাৎ ঠক বাঁচতে গা উজাড় হয়ে যাবে। কারণ তৃণমূলে যে যেখানে নেতা সে সেখানেই, হাম কিসি সে কম নেই। আপনি দেখুন কলকাতার বুকে একজন কাউন্সিলরকে গুলি খেতে খেতে বেঁচে গেল, তদন্ত চলছে। অর্থাৎ কল্যাণ ব্যানার্জি মদন মিত্র ঠকাঠুকি লেগে যাচ্ছে, ফিরে ববি হাকিম হুমায়ুন কবির ঠকাঠুকি লেগে যাচ্ছে। অর্থাৎ মধু চাটা নিয়ে মধু চাটা নিয়ে ভাগাভাগিতে যে যেখানে শের যে যেখানে বলিয়ান সেই ওখানকার। ওদের একটা নেতা ছিল না, ধরা পড়েছিল, শাহজাহান, যে নাকি সিপিএমের আমলে টেকারের টিকিট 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 করে বেড়াতো। শাহজাহান পঞ্চায়েত সমিতিতে জিতে বিশাল বাদশা হয়ে গেল। সে আবার তার পার্টি অফিসে বলতো, রাত বারোটায় পিঠে করার নাম করে ডাকতো, চিকন চাকুন ডাগুড্ডুগুড়। হা হা, তৃণমূলের কি ভাষা! তা সুতরাং সেই শাহজাহানও জেল থেকে বেরিয়ে এলে দেখবেন ওই নেতা। আবার আরাবুল আর শওকত মোল্লা ঠোকাঠুকি লেগে যাচ্ছে, মোচমানে মোচমানে লেগে যাচ্ছে। সেই কারণে তৃণমূলের ঠকবাজতে গা উজাড় হয়ে যাবে। ওর কথা কেউ বিশ্বাস করে নাকি? ওর কথা কেউ বিশ্বাস করে? তৃণমূলের লোকেরা বিশ্বাস করে? তৃণমূলের লোকেরা ওকে বিশ্বাস করে না। কল্যাণ ব্যানার্জি ওকে বিশ্বাস করে? তা যে লোকটা দলের কাছে বিশ্বাসযোগ্যতা নেই, সেই লোকটা এখন ভিটামিন ডি ইঞ্জেকশন দেওয়ার মতো কথা বলতেছে যে যাতে ওকে মমতা ব্যানার্জি, যাকে আমি চোর বলেছি, এই লোকটির মতো ঢপবাজ লোক আর নেই। এই লোকটি থুতু চেটে, মানে থুতু ফেলে থুতু চাটে, বমি করে বমি চাটে, সেই লোকটার কথা কেউ বিশ্বাস করে নাকি? এটা অত্যন্ত দুঃখজনক এবং বাংলার লজ্জা, বাংলাবাসী হিসেবে লজ্জা, মমতা ব্যানার্জি মহিলা হিসেবে, মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে লজ্জা। তৃণমূল একুশ সালের আঁকড়া দেখুন, five to seven percent Hindu vote পেয়েছে, বাকি সব নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান ভোট পেয়েছে। মুসলমানদের ভোটে উনি জিতে আছেন। তাই মুসলমানদের উনি সুরসুরি দিয়ে এর আগের ইলেকশনে তোহা সিদ্দিকি, সফেদ ঘোড়া, টিপু সুলতানের মসজিদের ইমাম, নাখোদা মসজিদের ইমাম সিদ্দিকুল্লাহ চৌধুরী, মুসলমান লিবাস পরা, গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় গিয়ে বলল, মায়েরা, বুবুরা, খালারা, আব্বারা, চাচারা, চাচিরা, তোমরা মমতা ব্যানার্জিকে ভোট দাও। যদি মমতা ব্যানার্জিকে ভোট না দাও, যদি বিজেপি চলে আসে, তোমাদেরকে মসজিদে আজান দিতে দেবে না, তোমাদেরকে কোরআন পড়তে দেবে না, তোমাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেবে, তোমাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেবে। জুজুর ভয় দেখিয়ে ক্ষমতায় চলে এলো।
আজকে আজকে সেই মুসলমানদেরকে সন্তুষ্ট করার জন্য আবার ওয়াকফ নিয়ে ঢপের চপের কাহানি বলার জন্য সভা ডেকেছে। তাই বিরোধী পক্ষ যদি এক কাট্টা হয়ে তৃণমূলের হুলিগান, তৃণমূলের ভোট লিডারদের, ভোট লুটেরাদের যদি বুথ ভিত্তিক সংগঠন না করে রুখতে না পারে, তাহলে ছাব্বিশ সাল কেন পঁয়ত্রিশ সালেও কিছু হবে না। ওয়াকফ মুসলমানদের সম্পত্তি, যারা বিত্তবান মুসলমান ছিল তারা এদেশ থেকে যখন পাকিস্তানে চলে গেছিল এই সম্পত্তিটাকে দান করে গেছিল মুসলমানদের গরিব মেহনতি খেটে খাওয়া মানুষদের জন্য, এতিম বাচ্চা যার মা নেই বাপ নেই তার পারভারিশ করার জন্য, বিধবা যার স্বামী মরে গেছে তার পারভারিশ করার জন্য, এবং মেধাবী মুসলমান ছাত্র যারা পড়াশোনা করতে পারছে না তাদের জন্য এই টাকাটা বা এই সম্পত্তিটা দান করে গেছিল। কিন্তু আমরা সারা বাংলা ছেড়ে দিন, শুধু Kolkata, Rajabazar, Colootola, Park Circus, Beniatala, Picnic Garden, Garden Reach, সমস্ত এলাকায় যে ওয়াকফের সম্পত্তি সব তৃণমূলের লোকেদের নামে হয়ে গেছে। অর্থাৎ গরিবের মাল এরা সব নিজেদের নামে করে নিয়েছে। আজকে যদি সিবিআই তদন্ত হয়ে যায় তাহলে তৃণমূলের সফেদ ঘোড়ারা, লম্বা টুপি গোল টুপিরা সব জেলে ঢুকবে। হাতি দেখেছেন? হাতির দুটো দাঁত থাকে, একটা দেখানে কে লিয়ে একটা খানে কে লিয়ে। তা মমতা সরকারের দুটো দাঁত, ছাব্বিশ সালে ভোট, তাই একটা হাতির দাঁত দেখাচ্ছে। কারণ ওয়াকফ বিল পাশ হবে দিল্লিতে, দিল্লিতে কি করো না দেখি, দিল্লিতে গিয়ে করো না, সংসদ ভবনে করো না, সংসদের লোকসভায় করো না, রাজ্যসভায় করো না, এখানে মুসলমানদেরকে সুরসুরি দিচ্ছ কেন? হ্যাঁ, মুসলমানদেরকে ঢপ ঢপের চপ বলছো কেন?